দর্শক, গ্রীষ্মের ফুল নিয়ে সংবাদে থাকছে একটি প্রতিবেদন। এবার নিয়ে যাচ্ছি পুরো খবরে। বাংলাদেশিদের সুখবর দিল সংযুক্ত আরব আমিরাত। সীমিত পরিসরে চালু হলো সব ধরনের ভিসা। আজ প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকী ও সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামৌদির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাষ্ট্রদূত জানান, আরব আমিরাত দূতাবাস এখন প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা দিচ্ছে। ভিসা দেওয়া হচ্ছে ব্যবসায়ীদেরকেও। এছাড়া দক্ষ কর্মীদের জন্য দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় অনলাইন ব্যবস্থাও আবারও চালু করেছে। সম্প্রতি হোটেল কর্মী ও নিরাপত্তা রক্ষীদের ভিসা প্রক্রিয়া সম্পন্ন করেছে আরব আমিরাত দূতাবাস। জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে আমিরাতে হাসিনা বিরোধী বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। এরই জের ধরে কয়েকজনকে গ্রেপ্তার করে আমিরাত সরকার। সরকারি উদ্যোগে গ্রেপ্তার কর্মীদের দেশে ফেরত আনা গেলেও এতদিন অঘোষিতভাবে ভিসা বন্ধ ছিল। সীমিত পরিসরে এই প্রক্রিয়া আবারও চালু করায় আরব আমিরাত রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামৌদিকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী।
মানবিক করিডোরের নামে মিয়ানমারের সাথে কোনো প্রক্সি যুদ্ধে জড়াবে না বাংলাদেশ। একে অপতথ্য এবং গুজব বলছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। মানবিক করিডোর নিয়ে সরকার কোনো চুক্তি করেনি বলেও তিনি জানিয়েছেন। রোহিঙ্গা একত্রীকরণ নয়, বরং প্রত্যাবাসনে সমাধান দেখছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
রোহিঙ্গাদের জন্য বাংলাদেশের উপর দিয়ে খাদ্য ও জরুরি সেবা রাখাইনে পৌঁছে দিতে জাতিসংঘের অনুরোধ আসে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফরে। কয়েকদিন আগেই সেই মানবিক প্যাসেজের কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা। তারপর থেকে এটি নিয়ে দেশজুড়ে শোরগোল।
আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে।
অবশেষে বিষয়টি নিয়ে রোববার কথা বললেন উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বিইউপিতে আয়োজিত রোহিঙ্গা বিষয়ক সেমিনারে প্রথমেই দূর করার চেষ্টা করেন মানবিক করিডোর বিষয়ক গুজব ও অপতথ্যের।
If we indeed run a proxy war on behalf of America, who is going to be affected? China. Why isn't China saying anything? Why this disinformation is coming from another place? We say something in Bangla, Mayer chaite mashir dorob beshi. What I told you in my interactions with you continues to be valid. We do not support dismemberment of Myanmar, and we respect your territorial integrity. Right?
জানান, মানবিক করিডোর নিয়ে সরকার কোনো চুক্তি বা সমঝোতা করেনি।
We have not Discussed humanitarian corridor. We have no agreement on humanitarian corridor. We have no agreement on anything yet with the parties.
প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা জানান, রাখাইনের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত হলেই ফিরবে রোহিঙ্গারা।
This has been problem has been on us for a very long time. History says that such a problem has never been resolved peacefully. Such problems have always been resolved through conflict. Look at seventy-one in Bangladesh. Defeat of the Pakistan army, that's how the issue was resolved. Is this the conflict, the conflict that is going on in Myanmar? Is this the conflict that is going to give or bring up an opportunity to resolve this issue?
সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক Shahabanam Khan.
You have to understand that no one puts their children in a boat.
Morshed Hasib, Channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দেশের গণমাধ্যম মব হুমকির শিকার হচ্ছে। সূচকের হিসাবে কিছুটা অগ্রগতি হলেও এখনও অনেক আইন বিদ্যমান যেগুলো স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী।
সম্পাদক পরিষদের আলোচনায় সব কথা বলেছেন রাজনীতিক এবং জ্যেষ্ঠ সম্পাদকরা। তারা আরও বলেন, পাঁচ আগস্টের পর দুইশোরও বেশি সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা এবং সহিংসতার মামলা ক্ষুণ্ণ করছে পুরো দেশের ভাবমূর্তি।
বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে সম্পাদক পরিষদের আলোচনা। এতে স্বনামধন্য সম্পাদক ও রাজনৈতিক নেতাদের বক্তব্যে ঘুরে ফিরে এলো পাঁচ আগস্ট পরবর্তী গণমাধ্যমের ভূমিকা ও চলমান বাস্তবতা।
যে সমস্ত আইন কানুনের মাধ্যমে এবং এক্সট্রা লিগ্যাল ব্যবস্থার মাধ্যমে গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করা হয়, তার জন্য প্রধানত রাজনীতিকরা দায়ী।
প্রশ্ন করার জন্য সাংবাদিকের চাকরি যায়, সেই দেশে মুক্ত গণমাধ্যম দিবস পালন করছি আমরা। অবাক লাগে, আমি আমি বিস্মিত হই। জানি না আমি কাকে দায়ী করবো এই জন্য। আমি কি সরকারকে দায়ী করব? না। আমি কি মালিককে দায়ী করব?
বিশেষ স্বার্থে কোনো কোনো গণমাধ্যম একে অপরের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছে অভিযোগ করেন বক্তারা। সমালোচনা করেন শত শত সাংবাদিকের বিরুদ্ধে হয়রানিমূলক মামলার।
দুইশো ছয়ষট্টি সাংবাদিক আজকে খুনের মামলা অথবা ভায়োলেন্ট ক্রাইমের আসামি। এটা অ্যাজ এ আমি সাংবাদিকতা এবং আপনাদের সবাইকে বলছি, এটা আমাদের অসম্মানের কারণ। এটার অর্থ এই নয় যে কেউ কোনো দোষ করেনি। দোষ করে থাকলে তাকে সঠিকভাবে মামলা করে তাকে শাস্তি দেন।
আলোচনা সভায় উপস্থিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ভুল তথ্যের শিকার হচ্ছে এনসিপি। মুক্ত সাংবাদিকতার চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন জুনায়েদ সাকি ও মাহমুদুর রহমান মান্নাও।
আমরা আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই, ন্যূনতম একটা গণতান্ত্রিক ব্যবস্থার প্রাথমিক শর্ত হচ্ছে সেখানে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারে কিনা।
মিডিয়ার ভিতরে যে ফেসিজম প্রবেশ করেছে সেখান থেকে মিডিয়াকে আমরা কিভাবে বের করতে পারবো সে বিষয়ে আসলে আমাদের স্পষ্ট রূপরেখা প্রয়োজন।
যত মামলা করা হয়েছিল সেই মামলাগুলো অনেক তো আছে এখন পর্যন্ত, আচ্ছা, ডক্টর ইউনূসের মতো মানুষ যিনি বলেন তোমরা প্রাণ ভরে সমালোচনা করো, এমনকি আমারও সমালোচনা করতে পারো, উনি এই মামলাগুলো তুলল না কেন?
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণমাধ্যমের বিরুদ্ধে মব হুমকি গণতন্ত্রের ধারণার সাথে সাংঘর্ষিক।
যে কোন কোন সংবাদ মাধ্যম গোষ্ঠী বলবো আজকাল, কারণ এখন তো গোষ্ঠী হয়ে গেছে, তারা আরেকটা গোষ্ঠীকে আক্রমণ করে। কোন কোন জায়গায় দেখা দেখা যায় যে কোনো কোনো রাজনৈতিক গোষ্ঠীও সেটার সঙ্গে যুক্ত হয় এবং বিভিন্ন রকম রাজনৈতিক কর্মসূচিও প্রদান করে।
বিএনপি মহাসচিব আরও বলেন, বিএনপি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাসী, অন্যায়ভাবে মত চাপিয়ে দেয়া কোনোভাবেই সমর্থন করে না তার দল।
সংবাদপত্রের স্বাধীনতার জন্য অনেক বেশি কাজ করেছে।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এদিকে সাংবাদিকদের সুরক্ষায় আইন করতে চান বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। রাজধানীতে এক সেমিনারে তিনি বলেন, বেতন বৈষম্য থাকলে আশা করা যায় না দুর্নীতিমুক্ত এবং স্বাধীন গণমাধ্যম। অনুষ্ঠানে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, এখনও সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হচ্ছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রাজনৈতিক স্বার্থে মিডিয়া প্রতিষ্ঠা এবং ব্যবহার বন্ধের দাবিও জানান তিনি। সেমিনারে অংশ নিয়ে নোয়াব সভাপতি এ কে আজাদ বলেন, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে উদ্যোগ নিতে হবে সরকারকেই। সাংবাদিক হত্যার সুষ্ঠু বিচারের দাবিও জানান তিনি।
আমরা ইতিমধ্যে আমাদের ব্রেভনেস দেখিয়েছি। আমাদের ছজন সাংবাদিক গত আন্দোলনে প্রাণ উৎসর্গ করেছেন।
এরকম শত শত সাংবাদিক প্রাণ হারাচ্ছে, তার পরিবারের দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব কি আমরা কয়জনে নিচ্ছি?
আমরা আমাদের সরকার যতদিন আছে আমরা চেষ্টা করব রিফর্মগুলো বাস্তবায়ন করার জন্য, ধীরে সুস্থে সবার সাথে কথা বলে, স্টেকহোল্ডারদের সাথে, এবং সাংবাদিকদের কল্যাণের জন্য যতটুকু আমরা করে যেতে পারি আমরা ততটুকু চেষ্টা করব।
ঈদ সেলিব্রেশনে এবার নো টেনশন, সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে। বড় ঈদে স্বস্তির ভরপুর সলিউশন নিয়ে এই সলিউশন কার্ডে পাচ্ছেন হাউসফুল অ্যাপ্লায়েন্স। আরও জিতে নিতে পারেন T V, refrigerator, A C, washing machine সহ যে কোনো অ্যাপ্লায়েন্স। এছাড়াও আছে ঈদ বাজার অথবা এলপিজি গ্যাস বিল ডিসকাউন্ট। ভরপুর সলিউশন পেতে আজই চলে আসুন সিঙ্গার বেকো স্টোরে। ভিজিট করুন সিঙ্গার বিডি ডট কম।
শহর জুড়ে এ যেন রঙের প্লাবন, লাল কৃষ্ণচূড়া, জারুলের বেগুনি আর হলুদ রাঙা সোনালুর দল, সব মিলেমিশে কংক্রিটের শহরে ছড়িয়ে দিচ্ছে এক রাশ প্রশান্তি।
আর তাই তো গ্রীষ্মের রোদ্দুর বিকেলগুলো ভরে উঠছে প্রাণের হিল্লোলে। সুকান্ত সরকারের তোলা ছবিতে তানজিলা আফসানার প্রতিবেদন।
আগুন ঝরা গ্রীষ্মের নীল আকাশের ক্যানভাসে রঙের ছটা, এ যেন ফুলে ফুলে সাজানো নগর প্রকৃতির এক অনবদ্য গল্প।
শহরের বাঁকে থোকায় থোকায় হলুদ আর বেগুনি কাব্য যেন পেছন ফিরে ডাকে স্বপ্নময় এক ফুলের রাজ্যে, যেখানে অট্টালিকার পাহাড়েও ফুটে ওঠে ঋতু বৈচিত্র্যের স্বরূপ।
কৃষ্ণচূড়া, জারুল, গ্রীষ্মের এই ফুলগুলো আমাদের নাগরিক মনকে অনেক প্রশান্তি দেয়।
সূর্যের সবটুকু কিরণ এই ফুল আঁকড়ে ধরে, তখন এই ফুলের সৌন্দর্য মানে মানুষের চোখে আরো অনেক বেশি সুন্দর হয়ে ওঠে।
সূর্যের প্রখর উত্তাপে যখন প্রায় ওষ্ঠাগত প্রাণ, তখন শীতলতা ছড়িয়ে দিচ্ছে রক্তরাঙ্গা কৃষ্ণচূড়ার দল। সুরসঙ্গীতে গ্রীষ্মকাল উদযাপনের অভাবনীয় সুযোগকে আলিঙ্গন করছেন অনেকেই। অপরিকল্পিত জাদুর শহরে অল্প করে হলেও ফুলের যে আয়োজন, তাও কম কিসে। তবে প্রকৃতি বিষয়ক লেখক ও নিসর্গের চোখে অগোছালো রাজধানীটাকে ঋতুভিত্তিক ফুল দিয়ে সাজানো গেলে প্রস্ফুটিত হবে না দেখা এক অপার সৌন্দর্য।
এই ছয় ঋতুর যে ফুলগুলো আছে আমরা তার কিছু অংশ আমরা দেখতে পাই, যেগুলো খুব বেশি প্রচলিত কিংবা সহজলভ্য। এর বাইরেও আমাদের বন পাহাড়ে অনেক ফুল আছে, আমাদের গ্রামে অনেক ফুল আছে যেগুলো ক্রমশ হারিয়ে যাচ্ছে। পরিকল্পনার অংশ হিসাবে এই গাছগুলোকে আমাদের শহরে কিংবা নগরে কিংবা আমাদের পথপাশে কিংবা আমাদের ছাদ বাগানে আমরা যেখানেই পারি এগুলোকে সংযুক্ত করতে, সেটা সম্ভব বলে আমি মনে করি।
গাছ কেটে ওঠা কংক্রিটের দেয়ালের ভিড়ে ফুটে থাকা বাহারি গ্রীষ্মের ফুলে লাল হলুদের নীলের খরতাপে সেজে ওঠা নগরটিতে মন জুড়ানো আয়োজন যেন হার মেনে যায় চারপাশের সব রুক্ষতাকে। পরিশ্রান্ত নাগরিক জীবনে আনে এক পশলা ফুলের ভালো লাগা। Tanzil Afsana, Channel twenty four, Dhaka.
খবর এই পর্যায়ে আমরা একটা বিরতি নিচ্ছি।
ফিরছি একটু পর, সাথে থাকুন।
বিরতির পর আবারও আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা Channel twenty four দেখছেন। জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক আর নেই। বিকেলে রাজধানীর ধানমন্ডিতে ইবনে সিনা হাসপাতালে তিনি মারা যান। বাদ এশা ধানমন্ডির তাকোয়া মসজিদে এবং কালবেলা এগারোটায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে তার জানাজা হবার কথা রয়েছে। দীর্ঘ এগারো বছর পর গত ছাব্বিশ ডিসেম্বর যুক্তরাজ্য থেকে দেশে ফেরেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। শেখ হাসিনার শাসনামলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতাদের প্রধান আইনজীবী ছিলেন তিনি। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এবং জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
সুপ্রিম কোর্টের বড় বড় যে মামলাগুলো, যেগুলোর মাধ্যমে সুপ্রিম কোর্টের অনেক নজির স্থাপন হয়েছে, সে সকল মামলায় উনি অংশগ্রহণ করেছেন।
ওনার আকাঙ্ক্ষা ছিল উনি এটিএম আজহার সাহেবের মামলাটা পরিচালনা করবেন, শেষ করবেন, কিন্তু ওনার হায়াত ছিল না। মহান আল্লাহ তাকে নিয়ে গেছেন। আমরা তার জন্য আবারও মহান আল্লাহর দরবারে প্রার্থনা করব।
আদালতের রায়ে মেয়র ঘোষণার পরও প্রতিবন্ধকতার মুখোমুখি হওয়ার অভিযোগ করেছেন ইশরাক হোসেন। চ্যানেল টোয়েন্টি ফোরকে ইশরাক বলেন, স্থানীয় সরকার এবং আইন মন্ত্রণালয় সহযোগিতা করছে না তাকে। তিনি আশা করেন শপথের বিষয়ে শিগগিরই উদ্যোগ নেবে সরকার, আর তা না হলে আবারও আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি। শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট।
বিতর্কিত এক নির্বাচনে ঢাকা দক্ষিণ সিটির মেয়র বনে যান ফজলে নূর তাপস। কারচুপির মামলা চলমান থাকলেও অনায়াসে পালন করে গেছেন নগরপিতার দায়িত্ব। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর আদালতের রায়ে পাল্টে গেছে দৃশ্যপট। এরপরেই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তবে শপথ ঠেকাতে আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী।
আমরা স্থানীয় সরকার বিভাগ থেকে কোনো ধরনের
বিএনপি নেতা ইশরাক হোসেন চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে দাবি করেন, রায় ঘোষণার পর থেকেই নানাভাবে প্রতিবন্ধকতা তৈরির চেষ্টায় সরকারের একটি অংশ।
আমরা এটাও বুঝতে পারছি না বা আমি স্পষ্টভাবে যে সরকার কি আদালতের যেদিন রায়টি পেলাম সেখান থেকে শুরু করে প্রত্যেকটি পদে পদে তারা আমাকে বাধা প্রদান করেছে এবং বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে, বিতর্কিত করার চেষ্টা করেছে, নানাভাবে একটা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করেছে।
অভিযোগ করেন স্থানীয় সরকার ও আইন মন্ত্রণালয় থেকে সহযোগিতা না পাওয়ার।
আইন উপদেষ্টা তিনি কি বললেন? তিনি বললেন যে আমাদের কাছে পাঠানো দরকার ছিল না, এটা কমিশন তারা নিজেরাই এই সিদ্ধান্তটি নিতে পারত। পরের ক্ষণেই তিনি বললেন যে কিন্তু তারা আমাদের মতামতের জন্য অপেক্ষা করে না। এইভাবে যখন একটা জিনিস উপস্থাপন করা হয় জাতির সামনে, তখন কিন্তু নানা ধরনের প্রশ্নবিদ্ধ এবং নানা ধরনের মানে এখানে একটা কনফিউশন তৈরি হয়। কালকে তাদের কি উদ্দেশ্য?
শপথ নিলেও ঠিক কতদিন তিনি মেয়রের আসনে থাকতে পারবেন তা নিয়ে আছে অনিশ্চয়তা।
আমরা তো সবাই মিলেই ফ্যাসিবাদ খুনি হাসিনা বিরোধী আন্দোলন করলাম।
এরপরও শিগগিরই শপথের আনুষ্ঠানিকতার সুরাহা চান তিনি।
আমার এই মামলার বিবাদী হচ্ছে তাপস, ফ্যাসিবাদী খুনি হাসিনা শাসন আমলের অন্যতম কুশীলব, আরেকজন অন্যতম কালপ্রিট কে এম নুরুল হুদা। তাদের জন্য কেন এই সরকারের এত মায়াকান্না হবে, এটা তো বোধগম্য নয়। তারপরেও আমি বলবো, যেহেতু আমরা আইনিভাবে সম্পূর্ণ শতভাগ এখানে নিশ্চিতভাবেই এই মামলাটি জিতে এসেছি, তাই তারা আমাকে আটকাতে পারেনি। এখন দেখা যাক, তারা শপথ গ্রহণের বিষয়টির একটা সময়সীমা রয়েছে, এই সময়সীমার মধ্যে তারা কি করে। যদি তারা পদক্ষেপ নেয় তাহলে ভালো, না হলে আমরা আবারও আদালতের দ্বারস্থ হব।
ভোট কারচুপি ও অনিয়মের অভিযোগ এনে আদালতে মামলা করেছিলেন বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সে মামলায় গেল সাতাশ মার্চ দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের ফল বাতিল করে নির্বাচনী tribunal. Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, Enjoy the best, Mister Noodles. Amazing taste, Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
Teesta মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুরে গণপদযাত্রা করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। এতে ঢল নামে হাজারো মানুষের।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সেখানে বলেন, তিস্তার পানিকে ভারত মারণাস্ত্র হিসেবে ব্যবহার করছে, আর সেই সুযোগ কখনোই দেয়া হবে না ভবিষ্যতে।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুরে এই কর্মসূচি। খণ্ড খণ্ড মিছিল নিয়ে নগরীর শাপলা চত্বরে জড়ো হন হাজারো মানুষ। অল্প সময়ে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে পুরো এলাকা। তিস্তার পানির ন্যায্য হিস্যার স্লোগান ছিল সবার কণ্ঠে।
তিস্তা আমাদের দুঃখ, তিস্তা আমাদের কষ্ট, তিস্তা আমাদের লাঞ্ছনার একটা ইতিহাস। এই ইতিহাস থেকে আমরা পরিত্রাণ পেতে চাই।
তিস্তার যে ন্যায্য হিস্সা, পানির হিস্সা আমরা আদায় করা না হওয়া পর্যন্ত এবং এটা মেগা প্রকল্প বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এটা সংগ্রাম চলবে।
আমরা এই দাবি আদায় করব। এই এই দাবি আদায় করতে গিয়ে আমাদের জান দেওয়া লাগে, আমি জান দিতে প্রস্তুত আছি।
অংশ নেন বিএনপি ও অন্য রাজনৈতিক দলের কর্মীরাও। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, তিস্তার ন্যায্য হিস্যা নিয়ে বরাবরই আইন লঙ্ঘন করেছে ভারত, পানিকে ব্যবহার করেছে মারণাস্ত্র হিসেবে।
একমাত্র সারা বিশ্বে এই ভারত দেখিয়ে দিল পানিকে তারা মারণাস্ত্র হিসেবে ব্যবহার করেছে, পানিকে তারা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করেছে। কতটুকু অমানবিক হলে এই কাজটুকু তারা করতে পারে।
তিস্তা নদী রক্ষা আন্দোলনের নেতারা বলছেন, মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে কোনো গড়িমসি বরদাস্ত করা হবে না, প্রয়োজনে দেয়া হবে আরও বড় কর্মসূচি।
সরকার এই রংপুরের দুই কোটি মানুষের জীবন রক্ষার দাবি মেনে নিবে এবং অতি সত্বর তারা কাজ শুরু করবে, নাহলে পর্যায়ক্রমে আরো কর্মসূচি দিতেই থাকবে।
পরে হয় গণপদযাত্রা। তিস্তাপাড়ের হাজারো মানুষের অংশগ্রহণে এই পদযাত্রা বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয় জেলা স্কুল মাঠে। Fakhrul Shahin, Channel twenty four, Rangpur.
দর্শক, আরেকটা বিরতির সময় হলো।
আমরা ফিরছি একটু পর, সাথেই থাকুন।